শাকিব খান ও শবনম বুবলির সম্পর্কের সমীকরণ কেবলই জটিল হচ্ছে। একদিকে শাকিব বলছেন তার সঙ্গে বুবলির কোনো সম্পর্ক নেই, অন্যদিকে বুবলির দাবি তাদের এখনও বিচ্ছেদ হয়নি, যোগাযোগ হয় নিয়মিত। সম্প্রতি বুবলির সঙ্গে সম্পর্ক নিয়ে আবারও মুখ খুললেন শাকিব খান। দেশের একটি গণমাধ্যমকে জানান তিনি, বুবলিকে তিনি ঘৃণা করেন, তার জীবনে এ নায়িকার কোনো অস্তিত্বই নেই। শাকিবের এসব কথা বুবলিও শুনেছেন, ফেসবুকে জানিয়েছেন প্রতিক্রিয়া। শাকিবের নাম উল্লেখ না করে তিনি লিখেছেন, ভূতের মুখে রাম নাম। অবশেষে নায়ক সাহেব বরাবরের মতোই ভুয়া গুজব সিনেমার প্রধান পরিচালক হিসেবে সামনে আসলেন। অবশ্য এরকম পরিচালনা তার জন্য নতুন কিছু না। মজার ব্যাপার হচ্ছে, নায়ক এবং তার গ্যাংয়ের সদস্যদের আমার নাম নিয়ে শুধু আলোচনায় থাকতে হয়। এদের রিজিকের ব্যবস্থা করছি ভেবে ভালো লাগে। গেল মাসে গান বাংলা টেলিভিশন চ্যানেলের কর্ণধার কৌশিক হাসান তাপসের সঙ্গে শবনম বুবলির প্রেমের খবর চাউর হয়। তাপসের স্ত্রী ফারজানা মুন্নি এক ফেসবুক পোস্টের মাধ্যমে এটা জানান। এরপর তার আর অপু বিশ্বাসের একটি কল রেকর্ড ফাঁস হয়। সেই কথোপকথনের বিষয়বস্তু ছিল তাপস বুবলির প্রেম। তাপস বুবলির প্রেমের খবর যখন সামনে আসে তখন ভারতে বারাণসীতে প্যানেল ইন্ডিয়া সিনেমা দরদ শুটিং করছিলেন শাকিব খান। কাজের ব্যস্ততার মাঝেও তিনি শুনেছেন এসব ঘটনা, কিন্তু তখন মুখ খোলেননি। তবে দেশে ফিরে সদ্য একটি গণমাধ্যমের কাছে এ নিয়ে কথা বলেছেন এই সুপারস্টার। 2018 সালের 20 জুলাই বুবলিকে গোপনে বিয়ে করেন শাকিব খান। এরপর 2020 সালের 21 মার্চ জন্ম হয় তাদের সন্তান শেহজাদ খান বীরের। সন্তান জন্মের আগে বুবলি আড়ালে চলে যান।